ম নম শিবায় ওম নম ওম নম জয় মাতারা বন্ধুরা আজ দোসরা সেপ্টেম্বর ষোলোই ভাদ্র সোমবার বছরের অন্যতম শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যা যাকে আমরা ভাদ্র অমাবস্যাও বলে থাকি এই অমাবস্যা এবছরে আজকের দিন অর্থাৎ সোমবার দিন পড়েছে বন্ধুরা এই অমাবস্যাকে জাগ্রত অমাবস্যাও বলা হয় বলা হয় এই অমাবস্যার ব্রত কেউ রেখে থাকেন অথবা এই অমাবস্যার দিনে মা তারা তথা মা কালীর উদ্দেশ্যে যদি কেউ পূজা দিতে পারেন তাহলে ব্যক্তির জীবনে সমস্ত প্রকার বাধা যেমন দূর হয় ঠিক পাশাপাশি ব্যক্তিকে কখনোই নরক যন্ত্রণা ভোগ করতে হয় না তাই এই অমাবস্যা আর পাঁচটি অমাবস্যার থেকে অনেকখানি ভিন্ন এবং বছরের অন্যতম এক শ্রেষ্ঠ অমাবস্যা আজকের দিনে যদি কোনো কারণে আপনি ব্রত বা উপবাস নাও রাখতে পারেন কেবলমাত্র মা তারা বা মা কালীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করেও এই কৌশিকী অমাবস্যার কথা তথা ব্রতকথাটি শ্রবণ করতে পারেন তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় তাই আজকের দিনে একটি হলেও শ্রবণ করুন কৌশিকী অমাবস্যার ব্রত কথা শুরু করছি ভাদ্র মাসের শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যার ব্রত কথা ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় জয়মাতারা একদা নারদ পরিভ্রমণ করতে করতে জমালয়ে উপস্থিত হলেন কিন্তু সেখানকার নিকশ অন্ধকারে ভীতবহুল হয়ে এক সময় দিশেহারা বোধ করতে লাগলেন তিনি যমলোক দারে টকবক করে ফুটতে থাকা অস্থি কেশ পচাগলা বাহিনী বৈতরণী নদী ও সেখানে উপস্থিত প্রেতদের উপর কিঙ্করদের নারকীয় উৎপীড়নের ভয়ঙ্কর দৃশ্য পরিদর্শন করে শিউড়ে উঠলেন এই মহাঘোর অন্ধকার ও নরক যন্ত্রণা থেকে মুক্তির উপায় জানার অভিপ্রায় নিয়ে তিনি গমন করলেন ব্রহ্মার সকাশে নারদ বললেন হে প্রজাপতি জমদারে কেন অন্ধকারের ঘন ঘটা কী উপায়ে প্রেতগণ এই নরক যন্ত্রণা থেকে মুক্তির আলো দেখতে পাবে তখন প্রজাপতি ব্রহ্মা বললেন একমাত্র আলোক অমাবস্যা ব্রত পালনে মনুষ্যগণকে এই চরম যাতনা থেকে অব্যাহতি দিতে পারে এই মহাফলদায় ব্রত করলে সপ্ত জন্মার্জিত কর্মফল লাঘব হয় এবং মৃত্যুর পর প্রেত যমলোকের দমবন্ধ করা অন্ধকার ও নরক যন্ত্রণা প্রাপ্ত না হয়ে প্রকৃতরূপে ইষ্ট শ্রীহরিচরণে আশ্রয় লাভ করে যিনি এই ব্রত পালন করেন শুধু তিনি নন তার স্বামী সন্তান শ্বশুরকুল পিতৃকুল আত্মীয়বর্গ এমনকি ভৃত্তগণ যমলোকের অন্ধকার ভোগ থেকে মুক্তি পায় আলোক অমাবস্যা ব্রত ভাদ্র মাসের অমাবস্যার শুভক্ষণে শুরু করে একটানা ছ বছর পালন করতে হয় ব্রত পালনের জন্য ব্রতীকে প্রত্যেক বছর লক্ষ্মীনারায়ণের পূজার পাশাপাশি দুটি ঘিয়ের প্রদীপ ও চারটি তেলের প্রদীপ জ্বালাতে হয় এবং সামর্থ্য ব্যক্তির সম্ভব হলে দুই বছর হবিষ্যান্য ও এক বছর ফলাহার করে থাকতে হয় ব্রতের অন্তে বিপ্র ব্রাহ্মণ অথবা দুস্থ মানুষদের উদ্দেশ্যে ভোজন করাতে হয় এবং যথাযথ ভোজ্য ও দক্ষিণা দান করতে হয় এই ভাদ্র অমাবস্যার পূর্ণতিথিতে এক বিশেষ সময়ে স্বর্গ ও নরকের দরজা মুহূর্তের জন্য খুলে যায় সেই কারণে এই ভাদ্র অমাবস্যা তিথিকে তারা নিশীয় বলে অভিহিত করা হয় দশ মহাবিদ্যার দ্বিতীয় দেবী হলেন মা তারা তিনি মহামায়া পার্বতীর দেহের কোশিকা তথা কোষ থেকে উৎপন্ন হয়েছেন বলে তার অপর নাম কৌশিকী দেবী যে কারণে এই ভাদ্র অমাবস্যা তিথিকে বলা হয় কৌশিকী অমাবস্যা কারণ এই দিনই দেবী কৌশিকীর আবির্ভাব ঘটেছিল ব্রহ্মা দেবশ্রী নারদকে আরও বললেন যে আমার বরে যখন দুই ভাই শুম্ভ ও নিশুম্ভ ত্রিভুবনে নিজেদের কর্তৃত্ব বিস্তারে মত্ত হন স্বর্গের অধিকার লাভের উদ্দেশ্যে তারা দেবলোক আক্রমণ করলে দেবতারা পরাজিত হন অতঃপর দেবরাজ ইন্দ্র ও বাকি দেবতারা মহেশ্বর ও মহামায়ার শরণাপন্ন হয়ে স্তব গান করতে লাগলেন তখন শিব শিবানীকে বললেন হে কালী তুমি জগৎকে রক্ষা করো এতদিন মহাদেব পার্বতীকে আড়ালেই কালী বলে সম্বোধন করতেন এবারে সকলের সম্মুখে কালীর ডাক শুনে চূড়ান্ত অপমানিত বোধ করে ক্রোধিত হলেন দেবী ফলস্বরূপ মানস সরোবরের ধারে কঠোর তপস্যায় বসলেন তপস্যা অন্তে মানস সরোবরের শীতল জলে অবগাহন করে দেহের সকল কালিমা ত্যাগ পূর্ব নিজ দেহকোষ থেকে উজ্জ্বল জ্যোতি বের করে এক পরমাসুন্দরী দেবী মূর্তিতে রূপান্তরিত হলেন যার গাত্রবর্ণ তত্ত্ব কাঞ্চনের মতো স্বর্ণাভ আর পার্বতীর পরিত্যক্ত কালো দেহকোষ থেকে উদ্ভূতা মেঘের ন্যায় ঘোর কৃষ্ণবর্ণা দেবীর নাম হল কৌশিকী ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী এই দুরাচারী শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবতাদের রক্ষা করেছিলেন এইভাবে অশুভ শক্তির পরাজয়ের মধ্য দিয়ে শুভ শক্তির আবির্ভাব ঘটেছিল এই সমগ্র ঘটনা চক্রের নেপথ্যে ছিল নিয়তির বিরাট কৌশল ব্রহ্মা বললেন আমি বর দিয়েছিলাম শুম্ভ নিশুম্ভ এই অসুর ভ্রাতৃদয়কে যে অজনীজাত নারী ব্যতীত কেউ বধ করতে পারবে না কাজেই দেবী কৌশিকীর মতো কাউকে আবির্ভূতা হতেই হতো কারণ পার্বতীরও জন্ম হিমালয় ঘরণী মেনকার গর্ভে সতী দক্ষ অগ্নিতে আত্মাহুতি দেওয়ার পর পরের জন্মে পার্বতী রূপে শ্যামবর্ণা হয়ে তিনি জন্মগ্রহণ করেন এইভাবে কৃষ্ণ কোষ ত্যাগ করে গৌরবর্ণ ধারণ করায় পার্বতীর নাম হয় গৌরী আর তাই আজকের দিনেই অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিনেই সম্পন্ন হয় তাই আজকের দিনে এই ব্রত পালন করলে দেবীর আশীর্বাদে ব্রতকারী সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং জমলোকের অন্ধকার তথা নরক যন্ত্রণা থেকে রেহাই পায় আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না আর আজকের এই কৌশিকী অমাবস্যার দিনে পারলে সন্ধ্যের সমাতেও একটিবার এই ব্রত কথাটি শ্রবণ করবেন তারা মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ জয় মা তারা